প্রথমে আমি আমার মাননীয় দিদিকে সম্মান জানাচ্ছি, সশব্দ প্রণাম দিদি। আপনাদিকে প্রণাম নমস্কার জানাই। আমার সহকর্মী কর্মীদিকে আমি আমার
তুমি বলবো।
আমার শুভেচ্ছা নমস্কার জানাই। আজ আমাদের এইটা তো দেবো পরে। আজ আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী মাননীয়া আন্না দিদির কর্মাবসানের শেষ দিন, বড় ব্যথাতুর দিন আজ। কর্মজীবনে তিনি সদা প্রাণবন্ত, সহজ সরল, কঠিন অধ্যাবসায়ী, একাগ্রচিত্ত, দৃঢ়প্রতিজ্ঞ, ভদ্র, অনন্যা সাধারণ মহিলা। এই মহান শিক্ষিকা ও সেবিকা নিরলসভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের নিজ মাতৃসমা পরিষেবা দেন কাতরভাবে। শিশুদের কাছে তিনি আজও অসচেতনা ও অনন্যা। অনন্যপ্রায় হয়ে শিশুরা আজ ক্রন্দনরত, শোকে বিহ্বল। তারা এক কথায় মাতৃহারা হলো। যাই হোক, আন্নাদি জীবন চরিত্রে স্মৃতিচারণা দু চার কথার মধ্যে আলোচনা করব আমাদের আপনাদের সামনে আমার সাধ্যমতো। এই দিদিমণি পায়ে হেঁটে বিদ্যাদান করতে যেতেন কঠিন পরিশ্রম করে, তবু সদা হাস্যমুখ। অসৎ উপায় অবলম্বন কোনোদিনও করতে তেনাকে দেখেননি কেউ। সুপারভাইজার থেকে সিডিপিও সকলের সুনজরে তিনি বিদ্যমান। সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীর কাছে এবং অঙ্গনওয়াড়ি সহকারীর নিকট তিনি আদর্শ বা আইডল। তিনি সকলের গুড লুক লুকে বর্তমান। তিনি ব্যতিক্রমী এক অনন্য নজির, নির্পাট ভদ্র মহিলা। প্রবল আত্মশক্তির তরুতলে আশ্রয় নিয়ে তথাগতের আনন্দে দৃঢ় হস্তে দুর্দিনের যবনিকাকে সরিয়ে দুঃখ দুর্যোগের আবর্জনাকে উচ্ছেদ করার এবং নতুন সমাজ গড়ার অঙ্গীকার যেন তার কর্মে মননে পরিপুষ্ট। বিচ্ছিন্ন তারের ঝঙ্কারকে এক মহাসঙ্গীতের সমগ্রতা প্রকাশ করার বাসনা আপনার মর্মে। পৃথক পৃথক জিজ্ঞাসাকে এক মহা বিশ্বাসের মূলসূত্রে গ্রথিত করা আপনার পূর্ণ সাধনা। আমরাও আপনার আমাদের অন্তরের আমৃত্যু পালন করব সেই সুখস্মৃতি, যা চিরকাল আমাদের উজ্জীবিত করবে, সঞ্জীবিত করবে অনির্বাচনীয় রোমন্থনে। আপনার আগামীকাল সহনীয়, মর্মনীয়, রমণীয় হোক, শান্তি ও সুখের আতিশয্যে আপেক্ষিকের ঊর্ধ্বে। অব্যাহতের জগৎ থেকে নেমে আসুক আশীর্বাদের অমীয় ধারা নিঘনাবিঘ্নত। আপনার সম্বন্ধে যতই বলি বলা যেন শেষ হয় না। আপনার তুলনা আপনিই শুধু, নেই কোনো উপমা। সর্বশেষে বলি, মানুষ গড়ার কারিগর আপনি। আপনার অসচেতন অনন্য। আপনার সেনায় সেবায় অনেক শিশু সমাজে হয়েছে মান্যগণ্য। শাশ্বত সুন্দর সৌন্দর্যময় আপনার দেহ শিক্ষা। কত কচি শিক্ষালয় মহিরূপ আজ পেয়ে আপনার দীক্ষা। আপনার অবসর বেশ ভাবান্তর বেদনাদায়ক মন, বাধা নাহি মানে অশ্রু দুনয়নে দুঃখিত বহুজন। আপনার অবসর জীবন শান্তি সমুদ্রে করুক বিচরণ, আনন্দ বন্যা নেমে আসুক, ধন্য হোক মহাজীবন সারা জীবন। আমি এই পাঠটা করলাম সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহকারী।
আন্নাদি সত্যি আমাদের কাছে এক দৃষ্টান্ত। আন্নাদি এত দূর রাস্তা হেঁটে যেত, কোনোদিন আন্নাদির মনে মুখে আমরা সে বিশ্রামের ইয়ে দেখিনি। আমাদের যার যা কাজ আমরা দিতাম আন্নাদিকে, আন্নাদি আস্তে আস্তে সেসব করে দিত। আন্নাদি তুমি সুস্থ থাকো,
এখন প্রেশার ওষুধ খায় বলবে না।
সুস্থ থাকো, ভালো থাকো, তোমার আগামী দিন অনেক সুখে শান্তির হোক।
বললাম তো।
এটা আমি
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, বেশ ঠিক আছে।